কথা কথা কথা
দর্শক, ঘুরে ফিরে কিন্তু আবার সেই আকরাম ভাইয়ের দোকানে দুপুর প্রায় বারোটার সময় কিন্তু আবারও গরু পড়েছে। তুমুল বেচা কেনা কিন্তু করছেন আজকে আকরাম ভাই, মাশাআল্লাহ। শুক্রবার আজকে যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু একটা কাস্টমারের ফ্লো পাওয়া যাচ্ছে। ভালোই লাগছে বিষয় দৃশ্যটা দেখে। আকরাম ভাইয়ের দোকান মানে ভিন্ন হুলস্থুল সার্ভিস দিচ্ছেন নাকি? বাহ চমৎকার।
উনি আমার পার্সোনাল কাস্টমার, বুঝছেন?
ও নারায়ণগঞ্জ,
উনি নারায়ণগঞ্জ থেকে আসেন। হ্যাঁ, আসলে উনি মনে করেন আমার সাথে দেখাই করে।
তাই?
হ্যাঁ, ব্যবসা, তারপরে কলিজা, মানে প্রায় মনে করেন নয় আট নয় হাজার দশ হাজার।
বাহ ভাই, আমিও একদিন একটা গাড়ি নিয়ে আসবো, আমার একটু মাংস সার্ভিস দেন ভাই।
অবশ্যই দিব, অবশ্যই দিব।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনি শুধু বলতেন না, যে কোনো লোক আসবে তাকে আমাকে সার্ভিসিং দিতেই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেহেতু আমি এই দোকানে চাকরি করি, ওনার কথাটা আমাকে রাখতে হবে, যেহেতু মহাজনের কাস্টমার।
ধন্যবাদ। জি জি ধন্যবাদ ধন্যবাদ নাসিম ভাই। মাশাল্লাহ, এখানে সেই চমৎকার কাটিং চলছে আমাদের মুকিম ভাইয়ের।
এই যে ভাই, আপনি কইছিলেন না আমি নিব পঁচিশ কেজি মাংস।
পঁচিশ কেজি, হ্যাঁ মাশাল্লাহ,
আমার সবসময় দেখেন না আপনি, কিন্তু ভিডিও মধ্যে আমি আপনারা পাই না।
পঁচিশ পঁচিশ কেজি মাংস।
হ্যাঁ, পঁচিশ কেজি মাংস নিব আকরাম ভাই থেকে।
কি করবেন ভাই এত মাংস দিয়ে?
এটা আমাদের অনুষ্ঠানের মাংস, অনুষ্ঠানের মাংস।
অনুষ্ঠানের মাংস। এই সাতশো আশি টাকা কেজি দর নিয়ে পোষাচ্ছে ভাইয়া,
সাতশো আশি টাকা নিয়ে পোষাইব না কেন ভাই? আমার তো একবারে সলিড দিতেছি। আমি একটু কমে নিতে গেলে তো আমার ভেজাল দিয়ে দিব।
তাই?
উল্টা পাল্টা খাওয়াই লাভ আছে? দুই টাকা বেশি যাক, কিন্তু ভালো খাওয়া।
আপনি মোটামুটি মাঝে মধ্যে আপনাকে দেখি এখান থেকে মাংস নেন, তাই না?
আমি প্রায় এখান থেকে ছাড়া মাংস নিই না। জি,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার। কি কি মিলিয়ে নিচ্ছেন আজকে ভাইয়া?
ওই যে গরুরি আছে না, কলিজা আর পঁচিশ ছাব্বিশ কেজি মাংস নিয়েছি,
কলিজা ছাব্বিশ কেজি মাংস কোন কোন পোর্শন থেকে নিচ্ছেন মিলিয়ে?
সামনের রান আর একটু সিনার মাংস,
সামনের আর সেনার মাংস। যাই হোক, কি ঝাল রান্না হবে না তেহারি হবে?
ঝাল রান্না হবে,
ঝাল রান্না হবে। আজ কিন্তু চলছে আমাদের মুকিম ভাইয়ের দিন। বাহ, সামনের রানের পিসটা কিন্তু কাটছেন মুকিম ভাই। আজকে আপনার মাংসটা মুকিম ভাই, মুকিম ভাই
ভিডিও করেন, এদিকে চাপবেন, আমার দিকে চাপবেন।
ঠিক আছে। মুকিম ভাই আজকে বড় পিসের সাথে তো ছোট পিসও করছেন নাকি? সব, কোনো বাদ নাই।
অলরাউন্ডার।
অলরাউন্ডার আমাদের মুকিম ভাই। বাহ, মাংসের কালারটা একটু আপনাদেরকে দেখাতে চাই কাছ থেকে দর্শক। বাহ, এটা গরু তো না ভাই? আপনাদের মহিষ কি শেষ ভাই? মহিষের মাংস কি শেষ মকিম ভাই? অল্প একটু আছে না? আজকে কিন্তু ব্যস্ত আমাদের সে আজগর ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কতক্ষণ ধরে লাইনে আছেন?
কতক্ষণ করে আইসি তো এই মাত্র।
ও মাত্র আসছেন। আচ্ছা, এই দোকানটাতেই কেন মাংস নিচ্ছেন আপনারা?
নেই, আমরা এখান থেকে সব সময় থেকে নেই, এখানে ভালো আছে এই জন্য আমরা সব সময় এখান থেকে নেই।
সব সময় নেন? দাম দাম ঠিক আছে বাজার অনুযায়ী?
ঠিকই আছে,
ঠিকই আছে। অন্য অন্য জায়গায় একটু ওরকমই দাম।
জিনিস যেরকম সেরকম দাম। তাহলে
অন্যান্য জায়গায় একটু কম দামে মাংস বিক্রি হয়, ওটা কি নিয়েছেন?
না, আমরা নেই না।
নেন না? কখনোই নেন না? টেস্ট করে দেখার দরকার আছে না? দেখবেনই না? আরে বাবা রে বাবা, লেভেল অফ কনফিডেন্ট কাস্টমারে কিন্তু মার্শাল্লাহ খুব চমৎকার। এবং দেখতে পাচ্ছেন যে শুক্রবারের দিন আকরাম ভাইয়ের দোকানে কিন্তু সেই ট্র্যাডিশনাল ফরফর মাংস, গরু জবাই হবে মাংস ফরকাবে না এটা তো হতে পারে না। কি নাসিম ভাই, একটু মাংস তো ফরফর করবেই নাকি? বাহ, চমৎকার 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 মাংস কিন্তু এখানে ঝোলানো আছে আকরাম ভাইয়ের দোকানে। কিছুক্ষণ পরপরই নতুন নতুন ক্রেতা আসেন এবং এই ঝাঁকটা কিন্তু কমছে না, এটা মাশাল্লাহ। শুক্রবারের দিন মানে আকরাম ভাইয়ের সাথে কথা বলাটা আসলেই মুশকিল, তবুও আমরা চেষ্টা করি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আকরাম ভাই অসুস্থ হয়ে যাচ্ছেন, ঘাড় ব্যথা করছে। আজকে শেষ পর্যন্ত গরু কয়টা হলো আকরাম ভাই? ছয়টা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আকরাম ভাইয়ের এই যে শুটিং এর যে জায়গাটা, যেখানে আমরা কথা বলি, জায়গাটা কিন্তু কনজাস্টেড। এইখানে কিন্তু একটা চমৎকার রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত বললো ভাইজান? চার লক্ষ চল্লিশ। কবে নিয়েছেন? কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর পাইছেন ভাইয়া। বাহ, চমৎকার একটা রয়্যাল এনফিল্ড। এই বাইকটা কিন্তু আমার একটা ড্রিম বাইক। তো ইনশাল্লাহ আল্লাহ যখন সামর্থ্য দিবে এরকম একটা রয়্যাল এনফিল্ড কিন্তু আমার নেওয়ার ইচ্ছা আছে। দর্শক দোয়া করবেন। মাংস খেতে খেতে পেট ভরে গেছে নাসিম ভাই, ওনারা খাবেন না এখন আর। বাহ, চমৎকার দৃশ্য। গাজগর ভাই আজকে প্রেশার কেমন?
অনেক অনেক সেই রকম ব্যথা পাইছি, এই জন্য আজকে এই সাইডে চুল বাঁধছি।
ব্যথা পাইছেন কিভাবে?
হ্যাঁ, ওই ওইখানে পিছলা পড়ে গেছি,
ইন্না লিল্লাহ। এখন শরীর সুস্থ একটু?
মাঝে ব্যথা কর।
কোমরে ব্যথা পেয়েছেন, সাবধানে কাজ করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক ভাইদের দোয়া করি,
কি জন্য দোয়া করবে একটু দোয়াটা জানতে চাই।
মাজায় ব্যথা পাইছি
এই জন্যই শুধু? আরো কিছু আছে?
না, আর কিছু নাই।
একটাই না? আচ্ছা যাই হোক ইনশাল্লাহ। আপনি কি রংপুরের? বাহ, আপনি যে আপনি যে রংপুরের না এটা আমি বুঝতে পারছি। রংপুরের লোক সাধারণত অংপুর বলে, অংপুর। আচ্ছা, কাজের প্রেসারে কিন্তু
आप छोड़ा ना
চমৎকার মাংসের কাটিং করছেন আজকে আসে আমাদের মুকিম ভাই। সাধারণত হচ্ছে মুকিম ভাই বড় বড় পিস করেন,
খালি পারলে টেকা।
পারলে ঠেকা। বাহ, চমৎকার কথা, সিনাও যাচ্ছে সাথে। পঁচিশ কেজি মাংসের অর্ডার কিন্তু এখানে প্রস্তুতি চলছে। এখানে মাংসটাকে ক্লিন করে কিন্তু প্রস্তুত করা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। শুক্রবারে আজকে আকরাম ভাইয়ের দোকানের যে চর্বি, সেই চর্বি কিন্তু ইতিমধ্যে এখানে স্তূপ করা হয়েছে। একটু দেখাতে চাচ্ছি আজকে চর্বির কি পরিমাণ পেলেন সেই দোকানের নিচে। চর্বি ডিপার্টমেন্ট কিন্তু আজকে ভরপুর। চাচা আজকে একশো কেজি পার হবে না? তানভীর চাচা বলছেন আজকে একশো কেজি পার হয়ে যাবে চর্বি। কি হয়েছে আকরাম ভাই?
হ্যাঁ, উনি আসছো মগজের জন্য,
মগজ রেখে চলে গেছে? আচ্ছা,
না নিয়ে চলে গেছে
ব্যস্ততার কারণে।
না, ব্যস্ত না, হয়তো না হয়ে গেছিল,
আহ খুবই দুঃখজনক। আকরাম ভাই মাংস তো শেষ, এখন কি করবেন?
এখন ছুটি করবো,
ছুটি করবেন আজকে ইনশাল্লাহ? নাম আজকে নামাজ হবে ইনশাল্লাহ।
আর নামাজের সময় তো শেষ গেল।
আমি ভাই চারিদিক থেকে ঘুরে গেলে আবার আপনার কাছে আসলাম
আচ্ছা আসবো, আচ্ছা আসবো। ওরা নাই, ওরা তো তাড়াতাড়ি
ইনশাল্লাহ। নামাজের আগেই কিন্তু আজকে বেচা বিক্রি শেষ,
কয় ভালো কইতে লাগে, হ্যাঁ মাথা ভাই চোদ্দ টাকা দেবো।
আকরাম ভাই আমারে পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ পাঁচশো দিতেছি ভাই,
কিছুটা কাটিং কিন্তু আকরাম ভাইয়ের দোকানে হবে এখন।
আর দুশো টাকা রাখছি। হ্যাঁ হ্যাঁ
দিয়ে তিনশো টাকা কালকে দিয়ে
আসেন, সামনে আসেন।
যান যান।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন বাবাজি। আঠারোশো, আঠারোশো।
ওই চাইছো না, চাইছো না,
আছে
এটা কোনো কাম করলো মুরব্বিটা এখন। আরে আশা করে ওরা রাখছে, আশা করে আজ তিনটা মগজ একদিন করে আরো দুইজন
ও টাকা দিয়ে দিছে।
হয়েছে
দুইটা করে মগজ চাইছে, দেয়নি দেয়নি,
ওনার জন্য রেখে দিছিলেন।
আগে ওনার জন্য রাখছে। এই পাঁচশো টাকা দেন।
আসেন আসেন আসেন, এই যে গোশ শেষ, গোশ শেষ।
এই মেয়ে ওঠেন,
কাটালা কাটালা
পাঁচশো পাঁচশো পারে না,
সামনে যান, সামনে যান, সামনে যাইয়ে।
কড়া ধমক কিন্তু চলছে।
এই সাইডে আসেন, এই সাইডে আসেন চাচা, এই সাইডে আসেন।
হ্যাঁ করিলি হবে রে, করিলি
আপনি আমার হাতে দিবেন, আপনি আমার হাতে দিবেন, সামনে বাড়াইবেন না। যার গোশ লাগবে এইদিকে আইবেন।
আকরাম ভাই, এই মাংসটা কোন জায়গার মাংস দিলেন এখন? এই পাতলা হাড্ডিটার স্টেকের না?
ঠিক ঠিক
স্টেক যেখানে হাত রাখে মুকিম ভাই যে বলে,
কেন ওই ভরে
গরু ফালানোর সময়
স্টেকের মাংস।
জওয়ানি পুলা,
জওয়ানি পোলা, জওয়ানের পোলা,
জওয়ানি পুলা, জুয়ান জুয়ান খালি কামেতে পালায়, কামেতে ভয় পায়, কামেতে যে ভয় পাবো কাম আগাইতে পারবো না।
জুয়ান। ও ও আচ্ছা আচ্ছা, কাজ দেখে ভয় পায়, কথা কিন্তু সত্য আজগর ভাই।
আটশো
এটা আপনার দেবেন।
ধন্যবাদ ভাইজান। বাহ
আরে করিল রে, হ্যাঁ বেটা করিলি দে, লেঙ্গা বিছ লাগানা রে, সামনে লেং উড়া এলে করিলি কত নিবি লে, এলে করিলি করিলি
বাহ,
ও তো হাঁটি বেশি দাও, আটশো নাও,
সবার কাজ করলেন কাল্লু ভাই, ধন্যবাদ।
খারা আইসন খারা একটু
বাংটি আছে, বাংটি থেকে আছে।
চারিদিকে কিন্তু মাংস, উপর নিচে মাংস, ভালোই লাগছে আকরাম ভাইকে মাঝখানে।
বন্ধুর মজা। কতক্ষণ লাগে? বিশ মিনিটের শেষ।
সব শেষ।
नल्ली नहीं लाल आज नहीं है, उस दिन साथ दिया, आज कहाँ से देंगे? खाने ला दिलो उस दिन देखो ना कितना सा फ्री दिया। नहीं बाबा नहीं, और चार सौ नहीं, चार सौ
রান দিবেন।
पाँच सौ टका, अरे पाँच सौ देन देन
আটশো পাঁচশো টাকা লাগে।
चर्बी नहीं रिवाज है। এটা লন, এটা লন, এটা লন, খায় মজা পাবেন। কি গোস্ত খান এটা, রানের গোস্ত। এক হাজার, এক হাজার, হ্যাঁ বড় সড়ো মিলে দেবো। এইটা খান, একটা গোস্ত খান, বুঝছেন? পুটের গোস্ত, এটা নুলি পড়বো। আরে দিতাছি না, কেন ঘাবড়ান, কেন ঘাবড়ান, কেন?
আরে রুটি তো কলা নিয়ে আসছে, এই যে কলা দিচ্ছে এক ঘন্টা আগে, বুঝছেন?
জি ভাই,
কলা দিচ্ছে এক ঘন্টা আগে, খাওয়া খাওয়ার সময় নেই।
আল্লাহ
এই আমার ভাগতে দিচ্ছে।
পাঁচশো টাকার গোস্ত দিয়েন, পাঁচশো।
ভাইসা দিছে, খাওয়ার সময় নাই।
তেরো চোদ্দশো দেন।
বাহ, কলা খাচ্ছেন আমাদের সেই খান সাহেব।
এই সালা রে লাইন মতন লান সাগা ওজন দিকে।
এতদিন দিয়ে কাজ করতেছে নাসিম রেজা কই তো পিছে যা, আর শরীরটা টাইট থাকতো।
জি,
আর এখনই কোমর ব্যথা করে, এখনই কমর এখন মাজা ব্যথা করে।
কথা কিন্তু সত্য আজগর ভাই,
এই গোসলাম এখন মাজা ব্যথা করে, বিয়ার পরে কি করব?
আজকে আপনাকে পাইছে, আপনাকে আরো শক্ত হইতে হবে।
হ্যাঁ
এই মাল উড়াইতে গিয়া যদি মাঝে কট লাগে তো এটা কি দোষ আমার?
জি জি,
এতদিন তো উড়াইছি,
না ঠিক আছে,
আমি ভাবছি, ও ভাই
এখন লেগে গেছে গা, এখন কি এটা আমার দোষ?
না এটা আপনার না।
আমি ভাবছি বুড়ার পোলা বুড়ার মতন হইব,
জি,
এই বুড়ার হাতে যাইতে পারো না।
ওনার বাবা তো অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ যতই খাটনি করে করতে থাকবো, চোখ মুখ ঢুকে যাবে, তার খাটনি মাপ নেওয়ার করতে থাকবো, ওর কাম ওই করতে থাকবো।
বাহ মাশাআল্লাহ।
আবার চেতাই দিলে আবার করবো, চেতে অনেক, কিন্তু কাম ঠিকই করে। এই শুরুতে চেতা যাই দাদা বাসা আবার আসতো, এইটাই কাম ওর।
আবার চলে আসতো,
হ্যাঁ রে নিওরন
সুনাম করা হচ্ছে।
কত দিব? হ্যাঁ ভাই
এবং কারলির একটা পিস কিন্তু নিয়ে নিলেন আকরাম ভাই।
করেলি করেলি
আরে বাহ,
अब अबे तीस की हो गया। হাড্ডি না খালি রেওয়াজ খা, হাড্ডি না রেখে দেবো, হাড্ডি বলে রেখে দেবো ক ठीक है।
চমৎকার কাটিং করছেন আকরাম ভাই।
साला जान जी लगा दी हम लोग, साला काम करा जिसका भी काम सीख लिया, कटिंग सीख लिया इसका माँ का बाप कलेजा सुखा के चांगर खटा के।
আকরাম ভাই, কাটিং কার কাছ থেকে শিখছেন আপনি?
आ
কাটিং কার কাছ থেকে শিখলেন?
আমার উস্তাদ হলো রহমত চাচা, রহমত আল্লাহ দি রহমত।
আল্লাহ আল্লাহ দি রহমত।
এ দাও দিলাম না হাড্ডি, হাড্ডি খানা রেওয়াজ মাংস খাবি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা খাস না, এটা না, এই ওই গোস এই গোস মজা লাগবে রে। এলা দিলাম, এলা আটশো দে, আটশো দে, আটশো সালাম।
চারশো দিয়ে না ভাই,
हाफ के जी करेली ये रखा आपके लिए। करेली खागा हमारा रिक्शा वाला भाई करेली खागा रे। ए बेटा करेली दे, अरे पूरू लगा इधर, उधर हम पैसे दो
এই যে বাবাজি চারশো টাকার গোস। ওই মাপড়িছে মাপড়িছে
आगे लीजिए,
জাপ তাপ
गोश्त ले लिए, पैसा दे दिए, पैसा लो और गोश्त लो, गोश्त दो और पैसा लो, उड़ाओ। ए महिला महिला महिला
কেরেলি শেষ কর দি।
वालेकुम अस्सलाम रहमतुल्लाह। कैसे हैं आप बाजी? है बाजी गुस्सा है कितना?
कितना उस दिन तो काहे का गोश्त दिए थे, इतना सख्त था।
कब?
कल रात बीस केजी गोश्त दिए गए।
काहे का गोश्त? बड़ा बॉडी था ना, कच्ची कच्ची।
का था
या अल्लाह का था गोश्त तो
गला ले कच्ची
पकाने में डिस्टर्ब हम लोग गोश्त और गले नहीं।
गोश्त काला काला था।
का बोली ना गोश्त काला होता है कि एक तो गोश्त नहीं नहीं एक तो गोश्त पकने के बाद पक, गुरु भी पकने के बाद काला होता है।
চমৎকার কাটাকাটি কিন্তু চলছে।
होता है नहीं होता है कि रंगपुर का गुरु, रंगपुर का गुरु। अरे কত পাঁচশো?
করলি পেলেন ভাই? করলি পেলেন কি হার একটু বেশি হয়েছে নাকি আজকে?
बाजिद मोड़ल कहाँ गया रे? बाजिद मोड़ल खुद के नहीं मिलता है।
ঠিক আছে, থাকলেও জানাইতে পারেন।
अरे पाँच सौ लेना, पाँच सौ लेना।
আরে বাবা রে বাবা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই লাগে দৃশ্যগুলো দেখতে।
হাড্ডি ছাড়া এটা খাও, হাড্ডি খানা ধরো। हाँ बोलिए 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 कितना लगा? हम देंगे, दे हम दे नरम बोल दे। एक ये जो सीना यहाँ ओरिजिनल सीना, ओरिजिनल सीना हुआ इडो इडो इडो। अरे चाप सीना दे तो।
চাপ সিনা কিন্তু চলছে
अरे भैंस तो उधर है, वही भैंस उधर है। भैंस का भी अच्छा भैंस है। इडो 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 मत लिए, हम जो बोले ये ये ले लिए नहीं तो ये ले लिए। ये सामने का राम
ভাই
দাঁড়া না বেটা, দাঁড়া না, একটু দাঁড়া না। মুরু আপা লোক हाँ ए बेटा बोल के जाएगा ना, क्या करेगा नहीं करेगा जा। ये उसका
একদম প্রিসাইজ মিট কাট কিন্তু হচ্ছে এই জায়গাটাতে আকরাম ভাইয়ের হাতে।
अच्छा धीरे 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 पाँच पाँच पाँच।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেই কাটিং এর দৃশ্যটা তুলে ধরার জন্য।
गम जिसने दिया है वो गम दूर करेगा। एक हजार, हाँ चार सौ रुपया उड़ा एक किलो, हाँ जोड़ो लिए, छोटा रहे बड़ा रहे बोल।
ওই ভাইয়ের
लाख लाख व्यू व्यू देख, उसको तो नहीं मिलेगा बे बुका, प्राइस मिलेगा।
शादी का जो गोश्त लाया भाई।
ভাই আপনার সাথে একটু কথা বলি।
ये माल का दाम बढ़ा हुआ ये दे, फिर कमा करेंगे।
না না ভাই বললে হবে না, আমি ভাই আপনার জন্য কথা শুনছি, আপনাকে দুটো কথা বলতেই হবে।
सत्तर सत्तर हिसाब का दे दे।
হ্যাঁ কথা
কথা কো কথা কো চিনতে
টেনে দেখেন ভাই।
एक मिनट बात करो ना।
রকম দেখ।
अरे
আচ্ছা আপনি ক্যামেরা ভাই।
আচ্ছা নিল পঁচিশ কেজি গোস।
আচ্ছা ক্যামেরা বন্ধ করেন, পরে কথা বলছি।
ছাব্বিশ কেজি।
ক্যামেরা পিছ থেকে কথা বলছি, অসুবিধা নাই
এই
না ক্যামেরা বন্ধ করেন
এই কি বলছেন ভাই?
बात करना অসুবিধা
নিয়ে আপনি তো সবসময় মাংস নেন এই জায়গা থেকে না ভাই?
बात
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আপনি ক্যামেরার বাইরে থেকেই কথা বলেন, অসুবিধা
अरे मामी का डंडा भी देना, कितना चिल्ला रही हमको, चिल्ला कर
ছেলেটাকে একদিন একটু এখানে নিয়ে আসবেন।
रुक जा थोड़ा।
ওনার জন্য গরু টরু দিতে যাচ্ছে, আসলে ওগুলো কিছু দরকার নাই, তবে আমিও আমার দিক থেকে আর কি একটা ওনাকে একটা গিফট দিব ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমার দিবেন ভাই, আপনারা সবসময় না আমার একটা গিফট দিবেন।
আপনার ছেলেকে আমি একটা গিফট দিব ভাই।
আচ্ছা ঠিক আছে। আরে ওরে আমি পাঠাই না, আরেকজন পাঠিয়েছে তো বাচ্চা মানুষ।
জি, আর ওই ভিডিওটা তুমুল ভাবে ভাইরাল হয়ে গেছে ভাই।
একবার দেখলে
এনিওয়ে
সব সময় ভাই দুই হাজার পঁচিশশো টাকা গোস্ত খায়, ওদিনকা বৃষ্টিতে পুলারে বৃষ্টিতে পালা দিল দুশো টাকা গোস্ত।
এনিওয়ে দুইশো টাকার মাংস তো সবসময় এখান থেকে যাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না
আকরাম ভাই দুইশো তিনশো যত পারে আকরাম ভাই মাংস দিয়ে দেয়,
মাংস দিয়ে দেয়।
সবার দিয়ে
সবাই সবার দেয়, সবার দেয়।
ওদিন আপনি পাঠান নাই বৃষ্টির মধ্যে ভাই না?
মানে আমি পাঠাইছি বলতে গেলে কি খিচুড়ি, ওই দিন একটু খিচুড়ি পাঠিয়েছিলাম তো, কইছিলাম যে একটু মাংস
মানে কি ফ্রিজে ছিল?
জি।
যা আমার বাবু ওই খাইতে চাইছিল, একটু যা লিয়ে খায়নি।
তো বৃষ্টির মধ্যে ভাই একটা ছাতাটা দিয়ে পাঠান।
না না ওই গোসল কথা ছিল তখন, বৃষ্টিতে ভিজতেছিল, অনেক শখ বৃষ্টিতে ভিজা।
তখন গোসল করতে।
আচ্ছা যাই হোক, আপনি হয় ওনাকে পাঠিয়ে দিবেন এক সময়, অথবা আমি কিছু গিফট তার জন্য রাখবো, এটা একটু আকরাম ভাইয়ের কাছে দিলে আকরাম ভাইয়ের কাছে নিয়ে নেবেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
thank you. জি দর্শক, সেই ভাইরাল শিশুটিকে আপনারা হয়তো বিভিন্ন ভিডিওতে দেখেছেন, আবার আহ, বৃষ্টিতে
ছোটা में ভাইরাল लड़का
আমার তো কাস্টমার আইতাছে না মুরগ কিনতে, আইতাছে না।
আসছে ব্যবসা মন্দা।
अब्बू भी आइছে। हम्म
এক হাজার টাকা চাও মুরগি, হ্যাঁ, তুমি তাহলে কিভাবে বিক্রি হবে বলো?
ওই ওই এগুলো মুরগা ইয়া মুরগা নাই গা, এগুলার এলাকার বিদেশের মুরগা।
দে সাত দে, দে, সাত দে। अरे बेटा माथा নষ্ট एक रकम ने यार उस्तादी नहीं करा, दाम बढ़ाओ, माल का दाम बढ़ाओ।
নাও তিনশো লাগা, আমি দাম দিলাম।
তিনশো কিনলি আয়।
তিনশো দাও, চারশো দাম কিন্তু উঠছে, বলো।
अरे পাঁচশো চারশো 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 চারশো
এটা দিব আমি আটশো টাকা।
চলবে?
না না না, সাতশো।
পাঁচশো একদম সাতশো।
কেজি।
আর উঠাবেন?
না, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, সাতশো
সাতশো।
না আর না,
আর নাই। সাড়ে পাঁচশো তোমার কি দিয়ে দেওয়া উচিত, ডাক উঠাইছো না, ডাকে যে
না না, এটা কিনছি তো সাতশো বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে কিনছি।
নিয়ে নেবো। সাড়ে পাঁচশো।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছো।
হ্যাঁ,
তো বাবা গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা কেনা, পরে তো মুরগি সাতশো পঞ্চাশ টাকা কেনা নাকি?
और डंडा भी दे दो, डंडा छोटा बड़ी
সাতশো টাকা বিক্রি করবা?
হ্যাঁ
छोटा बड़ी दे दे डंडा मियां तेरा जाएगा जाएगा करा
দিয়ে দাও ওনাকে, তোমার লস এই ব্যবসা ছেড়ে দাও।
तेरा गुर्दा तेरे साथ है। क्या बोला नहीं।
যাই হোক, মুরগির ব্যবসা কিন্তু ভালো না।
ओ भाई हड्डी कमी दो भाई।
গরুর মাংসই ঠিক আছে আকরাম ভাই।
कहाँ चर्बी रे भाई मेरा, कहाँ चर्बी है? पाँच सौ दे हीरा लेगा।
দর্শক আমরা আজকে
अरे ले ले, उठा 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 उठा, दे दे पाँच सौ टका।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
तू आधा ही लेगा।